আসসালামু আলাইকুম। আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদী গবেষণা ইন্সটিটিউট। বাংলাদেশের নদী গবেষণা ইন্সটিটিউট শুধু একটাই, সেটা হচ্ছে ফরিদপুর শহরে। তো পাঁচ দিনের ট্রেনিং উপলক্ষে আমি ফরিদপুর আসছিলাম আমার নিজ কর্মস্থল বোয়ালমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে। সো ডিজাস্টার ম্যানেজমেন্ট ট্রেনিংয়ে আসছিলাম। তা আজকে শেষ দিন, ভাবলাম ঘুরে আসি। পিছনে যে গাছগুলো দেখছেন কি চমৎকার, অসাধারণ।